Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ থেকে তোমাদের ক্লাসগুলো সকাল থেকে করে দিচ্ছি, রাতের দিকে অনেক ঠান্ডা পড়ছে তোমাদের। তো সকাল 9টা থেকে ডেলি তোমাদের SSC GD GK ক্লাসগুলো আমরা কন্টিনিউ করব। এর আগে টোটাল আমরা 14 সেট ডিসকাস করে নিয়েছি, আজকে আমরা সেট নাম্বার 15 ডিসকাস করব। আজকে যে সেটটা ডিসকাস করবো এটা এক্সাম হয়েছিল 10/2/2025 থার্ড শিফটে আসা SSC GD পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে নেবে, যারা ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমরা যারা SSC GD GK preparation নিচ্ছ, তোমাদের জিকের জন্য একটা আমাদের পেড কোর্স আছে পিডিএফ নোটস। এখানে SSC GD 2021, 2022, 2024 এবং 2025-এ প্রিভিয়াস ইয়ার নোটসগুলো সমস্ত প্রোভাইড করা হচ্ছে। অ্যান্ড তার সাথে 10টা ফুল লেন্থ মক টেস্ট নিয়ে নেওয়া হবে তোমাদের পরীক্ষার আগে। এবং এখন যেটা ক্লাস চলছে সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ সিলেক্টিভ নোটস তোমাদের প্রোভাইড করা হচ্ছে। এখানে হিস্ট্রি টোটাল যতগুলো দরকার তোমাদের পরীক্ষার জন্য 12টা চ্যাপ্টার আমি তোমাদের কভার করে দিয়েছি। জিওগ্রাফির জন্য 9টা চ্যাপ্টার আমি তোমাদের কভার করে দিয়েছি, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে বা আসতে পারে একদম লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী। এবং তার সাথে 9টা টপিক তোমাকে পড়তে হবে ইন্ডিয়ান কনস্টিটিউশনের জন্য, ইকোনমিক্সের জন্য তোমাকে 9টা টপিক পড়তে হবে। স্ট্র্যাটেজিকে একটু বেশি দিয়েছি কারণ তোমাদের একটু যেহেতু একটু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তো তোমাদের যে কোনো টপিক থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো 24টা টপিক তোমাকে স্ট্র্যাটেজিকে পড়তে হবে। এবং জেনারেল সায়েন্স আপাতত দুটো ক্লাস চলছে কারণ এটা রানিং ব্যাচ, এখনও তোমাদের 5-6টা ক্লাস জেনারেল সায়েন্সের বাকি আছে। এবং আমাদের এই ব্যাচের অ্যাডমিশন ফিস ওয়ান টাইম 499। কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাডমিশন নিতে চাও তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করবে। এই কোর্সটা ভ্যালিডিটি যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের এটা প্রথম চান্স 0 থেকে প্রিপারেশন শুরু করছো এবং যাদের শেষ চান্স আগের বছর জিকের জন্য তোমাদের মার্কস তুলতে পারোনি, তারা এই গ্রুপে অ্যাডমিশন নিয়ে নেবে। চলে আসি প্রথম প্রশ্ন, তোমাদের পরীক্ষায় যেটি এসেছিল যে 2024 সালের সেপ্টেম্বর অনুযায়ী ব্রিগেডিয়ার বিডি মিশ্রা অবসরপ্রাপ্ত, তিনি নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর? তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে যে লাদাখ, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তোমাদের এক্সাম আগে কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, তখন যে থাকবে সেটা আমি আপডেটেড করে দেবো। ভারতের প্রধানমন্ত্রী কবে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান আরম্ভ করেছে? তো বিভিন্ন ধরনের যে অভিযান বা তোমাদের যোজনা, এই টপিক থেকে কিন্তু লেটেস্ট প্যাটার্নেও প্রশ্ন আসছে, তো এই টপিকটা তোমাকে কভার করতে হবে। অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, অক্টোবর 2024। সাথে মনে রাখবে Rajiv Gandhi National Institute of Youth Development এর প্রস্তাবকালীন স্থিতি ছিল ডিমড ন্যাশনাল ইউথ ইউনিভার্সিটি। তার সাথে মনে রাখবে 2024 সালের অক্টোবরে পিএম শ্রী এই স্কিম শিক্ষা প্রকল্প বাস্তবায়নের জন্য দিল্লি সরকার কেন্দ্রীয় সরকারের সাথে একটি সমঝোতা চুক্তি বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা মৌ স্বাক্ষর করেছে।
এবং সবার লাস্টে মনে রাখবে 2023-24 অর্থ বছরে কেন্দ্রীয় বাজেট অনুযায়ী গোবর্ধন এই প্রকল্পের আওতায় 500টি নতুন বর্জ্য থেকে সম্পদ উৎপাদনের কারখানা গড়ে তোলা হবে। তো এই এক্সট্রা ডিটেলসগুলো কিন্তু অবশ্যই পড়বে। চলে আসি পরবর্তী প্রশ্ন, জিওগ্রাফি থেকে একটি নির্দিষ্ট নদী বা হ্রদ নিমজ্জিত ভূমির একটি উঁচু অঞ্চলকে কি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে মনে রাখবে এটাকে বলা হয় জল বিভাজিকা। অপশন এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে তিন দিক জল দ্বারা বেষ্টিত ভূভাগ, এটা উপদ্বীপ বা পেনিনসুলা নামে পরিচিত। একটি নদী সমুদ্রের কাছে যাওয়ার সময় কয়েকটি ছোট জাল বিভাজিকা তৈরি হয়, সেটা বদ্বীপ ধরনের জলাশয় গঠিত হয়। তার সাথে মনে রাখবে মোহনা হলো একটি আংশিকভাবে সীমাবদ্ধ উপকূলীয় জলাশয় যেখানে সমুদ্রের নোনা জল নদী এবং স্রোতের স্বাদু জলের সাথে মিশ্রিত হয়। এবং জলাশয় বা ওয়াটার বডি মোহনা অংশে সমুদ্রের নার্সারিও বলা হয়। তো এটাও তোমাদের এসএসসি বিভিন্ন পরীক্ষা এসেছে। অ্যান্ড তার সাথে নদী যখন তার নিম্ন গতিপথে সমুদ্রে প্রবেশ করে তখন অনেক ছোট্ট ছোট্ট শাখায় বিভক্ত হয়, যা শাখা নদী নামে পরিচিত। এইখান থেকে তোমাকে উপদ্বীপ বা পেনিনসুলা কাকে বলে মুখস্থ করতে হবে, বদ্বীপ কিভাবে গঠিত হয়, ওকে, মোহনা কিভাবে তৈরি হয়, আচ্ছা শাখা নদী কিভাবে তৈরি হয়, এই সংজ্ঞাগুলো তোমাকে একটু মুখস্থ করতে হবে। আইপিএল 2023-এ পার্পেল ক্যাপ কোন খেলোয়াড় পেয়েছিল? তো 2023-এর আইপিএল এ পার্পল ক্যাপ পেয়েছিল মোহাম্মদ শামি। বাট তোমাকে পড়তে হবে লেটেস্ট 2025-এ যে আইপিএল হয়েছে সেখানে কে কি অ্যাওয়ার্ড পেয়েছে। সবার প্রথম মনে রাখবে চ্যাম্পিয়ন কে হয়েছে ফার্স্ট টাইম 18 বছরে Royal Challenger Bangalore. Runners up হয়েছে কে? পাঞ্জাব কিংস। তার সাথে মনে রাখবে ফাইনাল ম্যাচে সেরা খেলোয়াড় কে হয়েছে? কুণাল পান্ডিয়া, আরসিবির তরফ থেকে। ফাইনাল ভেন্যু কোথায়? নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ। এর সাথে মনে রাখবে অরেঞ্জ কাপ কে জিতেছে? সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের, টোটাল 759 রান করেছিল সে। অ্যান্ড পার্পল ক্যাপ এটাও জিতেছে গুজরাট টাইটান্সের প্রসিদ্ধ কৃষ্ণা, 25টা উইকেট নিয়েছিল। অ্যান্ড সবার লাস্টে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে হয়েছে? সূর্যকুমার যাদব। পরবর্তী প্রশ্ন, নৃত্য এবং সঙ্গীতের আনুষ্ঠানিক শিল্পশৈল থাইয়াম এর সঙ্গে যুক্ত নারায়ণ ইপি তিনি কোন বছরে পদ্মশ্রীতে ভূষিত হয়েছে? তো এখানে জাস্ট আমি যেটুকু তোমাদের রিসেন্টলি যে এডিকুইটির কোশ্চেন্সগুলো দেখছিলাম সেখানে এতদূর পর্যন্ত পৌঁছায় নাই, ওখানে জাস্ট এটাই জিজ্ঞেস করছে যে এরকমভাবে আসতে পারে যে বলো নারায়ণ ইপি কোন শিল্পশৈলীর সাথে যুক্ত বা কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, তুমি বলবে থাইয়াম। ওকে, তো এখানে অ্যান্সার কি হয়েছে? তিনি 2024 সালে পদ্মশ্রীতে ভূষিত হয়েছে। এর সাথে মনে রাখবে কুড়িয়াট্টামের নবজাগরণের অন্যতম পথপ্রদর্শক ছিলেন আম্মানুর মাধব চাকিয়ার। তার সাথে মনে রাখবে 2023 সালে পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির নাম হচ্ছে সোমনাহল্লি মাল্লাইয়া কৃষ্ণা, যিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী হিসেবেও কাজ করেছেন।
হিন্দুস্তানি সঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ শাস্ত্রীয় গায়িকা কিশোরী আমনকর, তিনি মহারাষ্ট্র রাজ্যের থেকে। অ্যান্ড তার সাথে 2024 সালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত মহাবীর সিং গুড্ডু, তিনি ভারতের হরিয়ানা রাজ্যে। তো এই লেভেলের প্রশ্ন তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসছে, তোমাকে এগুলো সব মুখস্থ করতে হবে। একটি সার্ভেকে অবশ্যই শর্ট সার্ভিস লাইন অতিক্রম করতে হবে, যা জাল থেকে 1.98 মিটার বা 6.5 ফুট দূরে। এই শর্ট সার্ভিস লাইন হলো ড্যাশের একটি লাইন। তো অ্যাকচুয়ালি এই যে কথাগুলো আমরা পড়লাম, সার্ভিস, শর্ট সার্ভিস, এগুলো কোন স্পোর্টসের সাথে যুক্ত, তো এগুলো মনে রাখবে, এগুলো সব ব্যাডমিন্টনের একটি লাইন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একদম হুবহু সেম প্যাটার্নের প্রশ্ন এডিকুইটিতে আসছে। এর সাথে মনে রাখবে ব্যাডমিন্টন খেলায় সেন্টার মাটি থেকে 5 ফুট উঁচুতে নোট রাখা হয়, এছাড়া নেট রাখা হয়। ব্যাডমিন্টন পোস্টের উচ্চতা হচ্ছে 1.55 মিটার। ব্যাডমিন্টন এটি 16টি পালক দিয়ে তৈরি, সরি ব্যাডমিন্টনের যে বাডি বা শাটলকক সেটা 16টি পালক দিয়ে গঠিত। এটি 62 থেকে 70 মিলিমিটার লম্বা হয় এবং এর ওজন হয় 4.74 থেকে 5.5 গ্রামের মধ্যে। ব্যাডমিন্টনের প্রতি খেলায় 21 পয়েন্ট নিয়ে গঠিত। তার সাথে মনে রাখবে একটি ব্যাডমিন্টন একক খেলায় যদি উভয় খেলোয়াড় 29 পয়েন্টে থাকে তবে তাদের মধ্যে 30 পয়েন্ট যে আগে করবে সে খেলাটি জিতবে। অ্যান্ড ব্যাডমিন্টনের একক খেলার শুরু 0-0-তে, যখন সার্ভারের স্কোর সমান হয় সার্ভারটি কোর্টের ডান সার্ভিস কোর্ট থেকে পরিবেশন করা হয়। এটা একটু নিচে ঢাকা পড়ে গেছে, বাট I hope সবাই বুঝতে পারছো। চলে আসি পরবর্তী প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি? এগুলোর মধ্যে মনে রাখবে কেরালা রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি। আর 2011 সালের আদমশুমারি অনুসারে কেরালা রাজ্যে জনসংখ্যার ঘনত্ব ছিল 800 এর বেশি, প্রায় 860 জন প্রতি বর্গ কিলোমিটারে। 1991 সালে আদমশুমারি অনুযায়ী কেরালা রাজ্যে সাক্ষরতা হার দিক থেকে সর্বোচ্চ র্যাঙ্ক ছিল। দেখো 1991, 2001, 2011 তিনটেতেই কেরালাই টপ ছিল। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক সাক্ষরতা হার হচ্ছে কোথায়? কেরালা রাজ্য। কেরালা রাজ্যের সাক্ষরতা হার হচ্ছে 93.91%। 2011 সালের আদমশুমারি অনুসারে কেরালা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পুরুষ সাক্ষরতা হার সর্বোচ্চ। আর আদমশুমারি 2011 সাল অনুসারে ভারতের সর্বাধিক মহিলা সাক্ষরতা হার রয়েছে এমন রাজ্য হচ্ছে কেরালা রাজ্য। ঠিক আছে, এগুলো সব মুখস্থ তোমাকে করতে হবে।
কেনেইস তিনি অর্থনীতির পরিপ্রেক্ষিতে ওভারহিটেড অর্থনীতির জন্য একটি আদর্শ সরকারি প্রতিক্রিয়া কি হবে? এখানে অ্যান্সার হবে কি? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে সংকোচনমূলক রাজকোষীয় নীতির প্রয়োগ করা। তো এগুলো ইকোনমিক্স, বিশেষ করে যারা প্রথম প্রিপারেশন শুরু করেছে তোমাদের একটু কঠিন লাগবে, বাট এগুলো পড়তে হবে। তার সাথে মনে রাখবে এই জে এম কেনিস তিনি বলেছেন যে উৎপাদন এবং কর্মসংস্থানের মাত্রা স্থিতিশীল করতে সরকারি রাজকোষ নীতিকে ব্যবহার করা উচিত। তার সাথে সরকারের সম্প্রসারণবাদী রাজকোষ নীতির ফলে সাধারণত যে ফলাফল আশা করা যায় সেটা হচ্ছে অর্থনীতির প্রবৃদ্ধির উদ্দীপনা। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকারকে একটি মৌলিক অধিকার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে? তো এখানে রাইট টু এডুকেশন বা আর্টিকেল 21A, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকারে যুক্ত করা হয়েছিল কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? তুমি বলবে এটা হয়েছিল 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তো তার সাথে 61তম যে সংবিধান সংশোধনী যেটা 1988 সালে হয়েছিল, সেখানে কি হয়েছিল? আমাদের ভোট দেওয়ার বয়স 21 থেকে 18 বছর করা হয়েছিল, যেটা তোমাদের অপশন এ তে রয়েছে। তার সাথে মনে রাখবে 73তম সংবিধান সংশোধনী, এখানে রাজ্য বিত্ত কমিশন বা স্টেট ফাইন্যান্স কমিশন গঠিত হয়েছিল। তার সাথে 73তম সংবিধান সংশোধনী আর একটা ইম্পর্টেন্ট, কারণ এখন কি হয়েছিল? পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, অ্যান্ড 86তম সংবিধান সংশোধনী 2002, এখানে আমাদের সংবিধানের আর্টিকেলে 21A article add হয়, যেখানে শিক্ষার অধিকার একটি মৌলিক অধিকার, যেটা অপশন ডি আমাদের সঠিক অ্যান্সার। কত তারিখে আত্মনির্ভর ভারত রোজগার অভিযান চালু হয়েছিল? আত্মনির্ভর ভারত অভিযান, সরি, আত্মনির্ভর ভারত রোজগার যোজনা কবে চালু হয়েছিল, কোন সালে, কোন তারিখে? ওকে, এই যোজনা থেকে কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে, মনে রাখবে 1 অক্টোবর 2020-তে। আচ্ছা, কোভিড-19 মহামারীর সময় নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য নিয়োগকর্তাদের উৎসাহিত করার জন্য আত্মনির্ভর ভারত রোজগার যোজনা চালু করা হয়েছে, যার মধ্যে রয়েছে সামাজিক সুরক্ষা সুবিধা এবং কর্মসংস্থানের ক্ষতি পুনরুদ্ধারের এই প্রকল্পের আওতায় ছিল। অ্যান্ড আত্মনির্ভর ভারত রোজগার যোজনা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন সংস্থার মাধ্যমে বাস্তবায়িত হয়েছিল। নিম্নলিখিত কোন জোড়াটি সাংবিধানিক সংস্থা এবং এর নোডাল মন্ত্রকের সাথে সঠিকভাবে মেলে? এগুলোর মধ্যে কোনটি আমাদের সাংবিধানিক সংস্থা এবং এর নোডাল মন্ত্রকের সাথে মেলে? তো সেটা হয়ে যাচ্ছে কেন্দ্রীয় লোকসেবা আয়োগ, যেটা কর্মচারী, গণ অভিযোগ এবং পেনশন মন্ত্রকের আন্ডারে পড়ে। তার সাথে মনে রাখবে আন্তরাজ্য, যেটা অপশন বিতে রয়েছে, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে হয়। আচ্ছা, ভারতে অ্যাটর্নি জেনারেল, এটা আইন এবং বিচারক মন্ত্রকের আন্ডারে হয়। এবং তপশিল জাতির জন্য জাতীয় কমিশন, এটা সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রক বা Ministry of Social Justice and Empowerment মিনিস্ট্রির আন্ডারে হয়ে থাকে।
পরিফেরা পর্বের কোন সদস্যটি আমাদের গ্রহে এখনো অবধি বিদ্যমান প্রাচীনতম মেটাজোয়া গোষ্ঠীর অন্তর্গত? এটা অ্যানিম্যাল কিংডম, আজকে তোমাদের ক্লাসও হবে পেড ব্যাচে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? স্পঞ্জ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো স্পঞ্জ, এর সাথে মনে রাখবে স্পঞ্জ হচ্ছে একটা জীবদেহ বা অ্যানিমেল, তার সাথে স্পঞ্জের দেহে সুনির্দিষ্ট কলা, কলাতন্ত্র, অঙ্গ এবং অঙ্গতন্ত্র অনুপস্থিত। আর প্রাণী জগতে পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত স্পঞ্জ নামে পরিচিত। এরা সাধারণত সামুদ্রিক এবং অপ্রতিসম প্রাণী এবং এরা আদি বহুকোষীয় প্রাণী। 1969 সালে 20 জুলাই আমেরিকান মহাকাশচারী নীল আর্মস্ট্রং কার সাথে চাঁদে অবতরণকারী প্রথম মানুষ হয়েছিলেন? তো নীল আর্মস্ট্রং কার সাথে চাঁদে অবতরণ করেছিলেন? Edwin Aldrin. Option D হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে চন্দ্রপৃষ্ঠতে নিরাপদে যে চন্দ্রযান প্রথম অবতরণ করেছিল সেটা হচ্ছে লুনা 9। লুনা 10 এটা হচ্ছে চাঁদের চারপাশে প্রদক্ষিণ করা প্রথম উপগ্রহ। চাঁদে অবতরণকারী প্রথম মহাকাশযান ছিল অ্যাপোলো 11 এবং নীল আর্মস্ট্রং ছিলেন প্রথম ব্যক্তি যিনি চাঁদে হেঁটেছিলেন বা অবতরণ করেছিলেন। পণ্ডিত ঈশ্বরী প্রসাদ তিনি কথকের কোন ঘরানার সাথে সম্পর্কিত? পণ্ডিত ঈশ্বরী প্রসাদ তিনি কথকের লখনৌ ঘরানার সাথে সম্পর্কিত। সাথে মনে রাখবে শম্ভু মহারাজ তিনি কথকের লখনৌ ঘরানার সাথে সম্পর্কিত। বিখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন তিনি পাঞ্জাব সঙ্গীত ঘরানার অন্তর্গত। পণ্ডিত অরবিন্দ থাট্টে তিনি মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত। ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী পণ্ডিত যশরাজ তিনি মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত এবং কালা রামনাথ তিনিও মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত। তো এই ঘরানা কে কোন ঘরানার সাথে সম্পর্কিত, এখান থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে পণ্ডিত রতন মোহন শর্মা তিনি মেওয়াতি ঘরানার সাথেই সম্পর্কিত। উন্নয়নের উচ্চ স্তর কোন খাত জিডিপিতে বেশি অবদান রাখে? এই যে আমাদের যে সেক্টরগুলো রয়েছে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি, তার মধ্যে কোনটা আমাদের জিডিপিতে সবচেয়ে বেশি অবদান রাখে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে আমাদের সার্ভিস সেক্টর বা পরিষেবা সেক্টর। টারশিয়ারি সেক্টর এটি আমাদের পরিষেবা প্রদানকারী খাত, শিক্ষা, শিক্ষক, বিনোদন, এগুলো সব আমাদের টারশিয়ারি সেক্টরের মধ্যে পড়ছে। এই যে আমি পড়াচ্ছি, আমি একজন টিচার, শিক্ষক, এটা কোন সেক্টরের মধ্যে পড়ছে? টারশিয়ারি সেক্টরের মধ্যে। আচ্ছা, আনুমানিক 53% এই পরিষেবা থেকে বা টারশিয়ারি সেক্টর ক্ষেত্রে আমাদের জিডিপিতে সবচেয়ে বেশি অবদান রাখছে। অ্যান্ড 2019-20 সালে শহরে ভারতের পরিষেবা খাতে জনবলের শতাংশ সবচেয়ে বেশি ছিল।
ব্রিটিশ সরকার কোন সালে তৃতীয় গোলটেবিল বৈঠকের সুপারিশের ভিত্তিতে শ্বেতপত্র প্রকাশ করে? ব্রিটিশ সরকার কোন সালে তৃতীয় গোলটেবিল বৈঠকের সুপারিশের ভিত্তিতে শ্বেতপত্র প্রকাশ করেছিল? তো এটা করেছিল 1933 সালে। এখানে মনে রাখবে 1932 সালে নভেম্বর ডিসেম্বর মাসে লন্ডনে তৃতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। শ্বেতপত্র প্রকাশ কখন হয়েছিল? এই বৈঠকের আলোচনা এবং সুপারিশের ভিত্তিতে ব্রিটিশ সরকার 1933 সালের মার্চ মাসে একটি শ্বেতপত্র বা হোয়াইট পেপার প্রকাশ করেছিল। অ্যান্ড তার সাথে মনে রাখবে এই শ্বেতপত্রের প্রস্তাবনাগুলোর উপর ভিত্তি করেই পরবর্তীকালে 1935 সালের ভারত শাসন আইন বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 এটা পাস করা হয়েছিল। তো প্রত্যেকটা এক্সট্রা ডিটেলস কিন্তু তোমার পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রায় 12,000 বছর আগে শুরু হওয়া 10,000 বছর আগে পর্যন্ত যে সময়কাল আমাদের পরিবেশগত পরিবর্তনগুলো দেখতে পায় তাকে ড্যাশ বলা হয়। মানে 12,000 থেকে 10,000 বছরের এই যে টাইম পিরিয়ড, এইটাকে কি যুগ বলা হয়? তো এটাকে বলা হয় মধ্যপ্রস্তর যুগ। অপশন বি হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে প্রাগৈতিহাসিক কালকে প্রযুক্তির দিক থেকে তিনটে যুগে ভাগ করা হয়। ওকে, তিনটে, এবং এই প্রাগৈতিহাসিক সময়ের শ্রেণীবিভাগের জন্য তিনটি যুগ পদ্ধতি, যেটা ক্রিশ্চিয়ান জার্গেসন থমসন প্রবর্তিত করেছিলেন। আর তিনটি কি কি? এক হচ্ছে প্রত্নপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। তো এই তিনটেই তোমাকে মুখস্থ করে নিতে হবে। আর ভারতের লৌহ যুগ, এর টাইম পিরিয়ড রয়েছে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের সময়কে বলা হয় লৌহ যুগ। নিম্নলিখিত কোন রাজ্যে সারহুল ফেস্টিভ্যাল পালিত হয়? একদম স্টার মার্ক প্রশ্ন, স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল, রিসেন্টলি এডুকুইটির পরীক্ষাতেও প্রশ্ন এসেছে। তো state wise dance, state wise festival ভালোভাবে পড়বে, এখান থেকে কমন পাবেই পাবে। অ্যান্সার হয়ে যাচ্ছে ঝাড়খণ্ড। তার সাথে মনে রাখবে মুন্ডারি নৃত্য, এটাও ঝাড়খণ্ডের। আচ্ছা, সারহুল ফেস্টিভ্যাল ঝাড়খণ্ডের। রোহিণী, এটা মাঠে বীজ বপনের একটি উৎসব যেটা ঝাড়খণ্ড রাজ্যেই পালিত হয়ে থাকে। টুসু, এটা শীতকালে পৌষ মাসের শেষ দিনে ঝাড়খণ্ডে পালিত একটি ফসল কাটার উৎসব। আর ঝাড়খণ্ডের দীপাবলির ঠিক পরেই আমাবস্যার দিনে গবাদি পশুর সম্মানে সোহরাই ফেস্টিভ্যাল পালিত হয়। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে পূর্ব ভারত জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কয়েকটি উপজাতীয় সম্প্রদায়ের মধ্যে শাল গাছের গুরুত্ব রয়েছে এবং উদাহরণস্বরূপ এই ঝাড়খণ্ড রাজ্যে এই শাল গাছের সম্মানে সারহুল ফেস্টিভ্যাল পালিত হয়, যেটা হচ্ছে এটা। ঠিক আছে, তো এই এক্সট্রা ডিটেলসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
নিম্নলিখিত কোন গানটি কিশোর কুমার গাননি? এগুলোর মধ্যে কোন গানটি কিশোর কুমার গাননি? এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে ইয়ারি হ্যায় ইমান মেরা ইয়ারি মেরি জিন্দেগি। ওকে, এই গানটা তিনি গাননি। বাকি যেগুলো রয়েছে তোমাদের কোরা কাগজ থা ইয়া মন মেরা, গাতা রহে মেরা দিল, দেখা এক খ্যাব, এগুলো সব কে গেয়েছেন? কিশোর কুমার। লাস্ট প্রশ্নে চলে এসেছি, বাণিজ্য বা কমার্স এই শব্দটি মূলত কি বোঝায়? তো বাণিজ্য বলতে কি বোঝায়? বাণিজ্য বলতে বোঝায় পণ্য বিতরণ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আচ্ছা, এটা যে হোমওয়ার্ক দিয়ে দিলাম, আগের কোনো একটা ক্লাসে করিয়েছিলাম, ব্রহ্মপুত্র নদ হিমালয়ের ড্যাশ অঞ্চল থেকে উৎপত্তি হয়েছে। জিওগ্রাফি থেকে প্রশ্ন, এটা হোমওয়ার্ক, আগের কোনো একটা ক্লাসে করিয়েছি। তো প্রত্যেকে হোমওয়ার্কটা কমেন্ট করে দেবে, এখন কমেন্ট করবে না, ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করবে, তখন তোমাদের কমেন্টগুলো থেকে যায়। অ্যান্ড অ্যাগেন আমাদের 20 কোশ্চেন্স আউট অফ 20 কত পেয়েছো, যতদিন না পর্যন্ত 14 এর কাছাকাছি আসছে ততদিন পর্যন্ত তোমাকে লেগে থাকতে হবে, তাহলেই দেখবে পরীক্ষায় ভালো স্কোর করতে পারবে। তো তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে পারলে একটু শেয়ার করে দিও। অ্যান্ড তার সাথে আমাদের একটা জিকে ব্যাচ প্ল্যানিং চলছে, এখনো 2-3 মাস আরামসে সময় আছে, ধীরে সুস্থে পুরো নোটস কমপ্লিট করে নিতে পারবে। 2021-এর জিডি, 22-এর জিডি, 23-এর জিডি, 25-এর জিডি, এই সমস্ত নোটস প্রোভাইড করা হচ্ছে। Most important chapter wise history যা যা দরকার সমস্ত কমপ্লিট, জিওগ্রাফির কমপ্লিট, ইন্ডিয়ান কনস্টিটিউশন স্কুল লাইফে পড়োনি, ইকোনমিক্সও তোমরা স্কুল লাইফে পড়োনি, স্ট্র্যাটেজিকেও স্কুল লাইফে পড়োনি। তো এই তিনটে চ্যাপ্টার থেকে বেশি মানে 50 থেকে 60% তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, তো এইগুলোকে তোমাকে কমপ্লিট করতেই হবে। ওকে, অ্যান্ড আমাদের এই ব্যাচের অ্যাডমিশন ফিস ওয়ান টাইম 499, ভ্যালিডিটি যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের প্রথম এবং যাদের এবছর শেষ চান্স, অ্যাডমিশনের জন্য এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো, আবার নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। Thank you.